ইসলাম কত সুন্দর ছিল, এক দুই মিনিটে শোনেন বিনোদনটা কেমন ছিল। রসুল পাক কথা যখন মনে পড়ে গেছে বলে দিচ্ছি, কেন বলতেছি মনোযোগ দিয়ে শোনেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে মসজিদে নববীতে একদিন বলছেন, শোনো সাহাবীরা, আমি তোমাদেরকে মেহমানদারি করাতে চাই, দাওয়াত খাওয়াতে চাই। কে বলছেন? আল্লাহ রসুল বলছেন। আলী কাছে বসা ছিলেন, আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খার সামনে কি বলতেছেন? আমি না আপনার ঘরে থাকি, আপনি জানেন না? আমি তো জানি আজকে সকালেও আপনি খান নাই, দুপুরেও খান নাই, তো পাবলিককে খাওয়াইবেন কি দিয়ে? আপনি তো দুই বেলা খাইলেন না, আমি তো আপনার ঘরেই থাকি। রসুল বলছেন, আলী, কতদিন হয়ে গেলে একটু ভালোবাসা বিনিময় হয় না, আনন্দ উল্লাস করতে পারছি না, চিত্ত বিনোদন হচ্ছে না, আমি একটু ভালোবাসতে চাই, সবাইকে নিয়ে একটু মজা করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, মজা করেন আর যাই করেন, খাওয়াইবেন কেমনে? এতগুলো লোকরে দাওয়াত দিলেন। নবীজি বলছেন, দেখো। কিছুক্ষণ পরে নবীজি বলছেন, সাহাবীরা তোমরা রেডি তো? ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনি মেহমানদারি করাবেন, রেডি। নবীজি বললেন, ঠিক আছে, আমিও রেডি। তোমাদের পকেটে, তোমাদের ব্যাগে যার কাছে খেজুর আছে, খুরমা আছে, জব রুটি আছে, সব আমারে দিয়ে দাও, আমারে দেও। সাহাবে কেরাম রসুল পাকের সামনে খেজুর, জব, রুটি দিতে লাগলেন। নবীজি বললেন, কেমনে দিছো, পয়সা দিয়া? ইয়া রাসূলুল্লাহ, এটা আপনাকে হাদিয়া দিলাম। সুবহানাল্লাহ বললেন না? নবীজি বললেন, তোমরা আমাকে হাদিয়া দিয়েছো, এখন আমি মালিক হয়েছি, ওটাই তোমাদের আজকে আমি মেহমানদারি করব। সুবহানাল্লাহ বললেন না? সাহাবায়ে কেরামকে নিয়ে বসছেন সকল সাহাবায়ে কেরাম। নবীজি বলছেন, আলী কোথায়? ওনা আপনারা বলবেন, আলীকে তো চিৎকার দিয়ে ডাকবেন কেন, আলী তো আশেপাশেই আছে। ডাকার দুইটা কারণ মনে পড়ে গেছে হাদিস থেকে বলে দিই, দুটা কারণ। এক, আলী ছিলেন বেটে খাটো, আপনারা কি বলেন বাইটিয়া, মানে খাটো খাটো বাইটিয়া। তো আলীকে এই জন্য ডাকলেন, আলী যদি পিছনে কোথাও বসে থাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন না, এই জন্য পিছনে বসে থাকলে তো বাইটটা মানুষের দেখা যায় না। নবীজি ডাকলেন, আলী কাছে আস। সুবহানাল্লাহ বললেন না? তো আলী যে বেটে, কথা শোনেন দিল দিয়া, ক্ষমতা ছিল। হযরত ওমর আবু বকর ছিলেন লম্বা, এই যে এইভাবে লম্বা লম্বা, আর আলী ছিলেন বাইটিয়া মানে খাটো। তো ওমর বলতেন, লানা লিখতে লাম নুন আলিফ লানা, এই যে লানা, লাম নুন আলিফ, কি হইল? লানা। লামও লম্বা, আলিফও, আর নুন বাইটিয়া। তিনি বলতেন, দেখো আমিও লম্বা, আমার আবু বকরও লম্বা, আমরা দুইজন লম্বা লম্বা, আর আলী তুমি বাইটটা নুনের মতো মধ্যখানে পড়ে রইছ, আমরা দুইজন না থাকলে তোমার অস্তিত্ব থাকতো না।
মজা করতেছেন। তো আলী তো ছাইড়া দেওয়ার লোক না। আলী বলতেছে, শোনো, লাউ কানা নুন বাইনাল আলিফ ওয়াল লাম, আমি নুন যদি আলিফ আর লামের মাঝখানে না থাকতাম, লাকানা লা, তোমরা হয়ে যাইতা না। কারণ লাম নুন আলিফের মধ্যখান থেকে নুন সরাইয়া দিলে লাম আলিফ জবর মানে কি? কিছু নাই। তিনি বলতেন আমি যদি মাঝখানে না থাকি আমার কারণে তোমাদের অস্তিত্ব আছে। সুবহানাল্লাহ খান, কেমন বিনোদন। রাসূল বলছেন আলী এখানে বসো। আলীকে এখানে বসালেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমর, আবু বকর সবাই বসছেন গুল হইয়া। নবীজি সবাই খেজুর দিচ্ছেন, পাঁচটা করে দশটা করে সমান করে খাও, সোজা করে। আর রসুল বলছেন কে কোন স্বপ্নে দেখছো বলো, হাদিসের কথা, কে কোন স্বপ্ন দেখছো আমারে বলো। বিভিন্ন জন বিভিন্ন গল্প করতেছেন, রসুল শুনতেছেন আর সবাই হাসাহাসি করতেছেন, মুচকি হাসি, অনেকদিন পরে একত্রিত হয়ে খাচ্ছেন। নবীজি হঠাৎ দাঁড়িয়ে বলছেন, সাহাবীরা তোমরা খাবার বন্ধ করো। হঠাৎ নবীজি গরম হয়ে গেলেন, খাবার বন্ধ করতে বললেন। সাহাবা একরাম লজ্জাবোধ করলেন, খাবার রেখে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে? তোমাদেরকে লজ্জা নাই? তোমাদেরকে লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? আমি রাসূল তোমাদের সামনে বসা, আর তোমরা একবারে পেটুকের মতো রাক্ষসের মতো খাচ্ছ, মানে খাইতেই আছো। সাহাবা একরাম বলছেন, রাসূলুল্লাহ, আপনি সামনে এমনি তো মুখে দিয়ে খাবার যায় না, আর আপনি বলতেছেন আমরা পেটুক। পেটুক মানে কি কম খায় না বেশি খায়? কথা বলছেন না কেন? আপনারা কি কন? আপনারা কি কন? বেশি খায় যে রে রাক্ষস কন, আর যেটাই কন বেশি খায়। নবীজি সাহাবা একরাম বলছেন, রাসূলুল্লাহ, আমরা এমনি লজ্জায় খাচ্ছি না, কে বেশি খাইলো? নবীজি বলছেন, শোনো, যার সামনে খেজুরের বিচি খেজুরের দানা বেশি দেখবা, মনে করবা হ্যাঁ সব থেকে বড় পেটুক, বেশি খাইছে। সাহাবা একরাম চিন্তা করলেন এত বড় পেটুক কে রসুলের কাছে বসে খাওয়া শুরু করছে, রসুলের চোখ পড়ে গেছে। সাহাবা একরাম খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে দেখেন হযরতে আলী তো কাছে বসাইছেন, আলীর সামনে বিচির এক স্তূপ হয়ে গেছে এতগুলা, আলীর সামনে বিচির অভাব নাই। ওমর বলছে এমনি তো বাইটিয়া, আর এমন যে খায়, লজ্জা শরম বলতে কিচ্ছু নাই, নিজের শ্বশুর বসা, আমরা বসা, মানুষ কিভাবে খাইতে পারে? হযরতে আলী দেখলেন ইজ্জত বলতে আর কিচ্ছু থাকলো না শ্বশুরের সামনে। এরপরে আরো ভাইরা ভাই বসা, হযরতে আবু হযরতে উসমান বসা, এদের সামনে বেইজ্জত করে একবারে ছেড়ে দিছে। আলী দাঁড়ালেন, বলছেন শোনো ওমর, আমাকে ছোট থেকে যা মন চায় তা বলে দিও না। আমি রাক্ষস হতে পারি, আমি পেটুক হতে পারি, আমি বেশি খাই, তোমাদের বাস্তবতা মেনে নিলাম, আমি খাই এত বিচিগুলো রাখছি, কিন্তু আমার চাইতেও বড় রাক্ষস, আমার চাইতেও বড় পেটুক এখানে আছে। ওমর বলছেন এই কামটা কে করছে, কি হয়েছে? কয় আমি তো খেজুর খাইয়া বিচি রাখছি, আর এমনও পেটুক আছে খেজুর খাইছে খাইছে বিচিও খাইছে।
সুবহানাল্লাহ বললেন না। ওমর বলছেন তুমি বুঝলা কেমনে? আলী বলছেন যার সামনে দেখবা বিসি একটাও নাই, বুঝবা বিসি শুদ্ধ খাইছে। সাহাবায়ে কেরাম খুঁজতে লাগলেন এই কামটা কে করলো, বিসি সদ্য খাইয়া ফেলেছে। খুঁজতে খুঁজতে হঠাৎ রসুলের সামনে নজর গেছে, তাকায়া দেখে নবীজির সামনে বিসি একটাও নাই। সুবহানাল্লাহ বললেন না। এর অর্থ দাঁড়াচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরগুলা খেয়ে বিচিগুলা আলীর সামনে রেখে দিছেন। সুবহানাল্লাহ নাই? কেমন ছিল তাদের ভালোবাসা, একজন শ্বশুর একজন জামাই, একজন চাচাতো ভাই, একজন সহপাঠী, কেমন সুন্দর আচরণ, কেমন বিনোদন ছিল তাদের মধ্যে। আর আজকে যদি আমাদের এই রাস্তা দিয়া আপনাদের এই সাতটা এলাকা, কেরানীগঞ্জের এলাকার একজন শ্বশুর আর জামাই যদি এই রাস্তা দিয়ে হাইটে যায় ঠান্ডার সময়, কিছু দূর যাওয়ার পরে জামাই কইতাছে আব্বা খুব ঠান্ডা লাগতেছে, আপনার কাছে ফাতার বিড়ি আছে, বিড়ি আছে থাকলে একটু দেন, অর্ধেক খাইয়া আমি অর্ধেক আপনারা দিতাছি। দুজন সিগারেট খাইয়া লঙ্গি উল্টাইয়া আর গান বইলা বইলা যাইতেছে, মনে হইতেছে দুই দুলাবাই যাচ্ছে। কথা বলেন না কেন? এগুলো আছে না নাই? যেন সমাজকে আমরা ধ্বংস করে দিচ্ছি, দিন চলে যাচ্ছে সমাজ থেকে। এই সমাজকে যদি সুন্দর করতে হয় আল্লাহ রসুলের চরিত্রের কোনো বিকল্প, আরো জোরে বলেন বিকল্প। সমাজে দিন জিন্দা করা লাগবে। এই জন্যে আমি যায়া তিলাওয়াত করেছি আগে থেকে। আল্লাহ বলছেন মনোযোগ দিয়ে শোনেন, কোরআনে কারীমের উনিশ নম্বর পারা পঁচিশ নম্বর সূরা, সূরা আল ফুরকানের তেষট্টি নম্বর আয়াত থেকে আল্লাহ বললেন ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলছেন মুসলমানেরা এই দুনিয়ার জমিনে যারা নিজেকে আমি আল্লাহর গোলাম দাবি করবে, আশিক রাসূল দাবি করবে, আমি আল্লাহর গোলাম নিজেকে মনে করবে, বান্দারে আমি আল্লাহর গোলামের এক নাম্বার গুণ হলো আমার বান্দা দুনিয়ার জমিনে কোনোদিন অহংকার করতে পারে না। কি করতে পারে না? আপনি যদি অহংকার করেন, আপনি যদি নিজেকে বড় করেন, আল্লাহ চাইলে দশ তলার থেকে থাবড়াইয়া গাছ তলায় নামাইয়া দিতে পারে। আর আপনি যদি নিজেকে ছোট মনে করেন, আমার আল্লাহ চাইলে গাছতলা থেকে কানে ধরে দশ তলার মালিক বানাইয়া দিতে পারে, কোন ঠিক না? আপনাদের কেরানীগঞ্জে খবর নেন, আজ থেকে পঞ্চাশ বছর আগে অনেকের ঘরে লাখ লাখ টাকা ছিল, মানে লাখপতি। আজ তার ছেলেমেয়েরা মানুষের বাড়িতে কাজকাম করে খায়, আছে না নাই? আর আজ থেকে পঞ্চাশ বছর আগে অনেকের ঘর ছিল ঝুপড়ি ঘর, বৃষ্টি দিলে একটা পলিথিন লাগাবার পয়সা ছিল না। আল্লাহ তাআলা আজকে তার ঘরে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছে, আছে না নাই? এই জন্য আল্লাহর গোলাম দাবি করলে এক নম্বর অহংকার করা যাবে, জোরে আওয়াজ করে বলেন যাবে।
আমি ছেড়ে দেব, কিন্তু আমাকে বলাই হয়েছে বারোটার ভিতরে ছেড়ে দিতে দোয়া সহ, এজন্য আমিও লম্বা করতে চাই না। আল্লাহর গোলামের দুই নম্বর গুণ আল্লাহ বললেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলছেন, মুসলমানেরা এই দুনিয়ার জমিনে যারা নিজেকে আমি আল্লাহর গোলাম দাবি করবে, আশিক রাসূল দাবি করবে, আমি আল্লাহর গোলাম মনে করবে, আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে যদি নিজেকে আল্লাহর গোলাম দাবি করেন, আল্লাহর গোলামের দুই নম্বর কোয়ালিটি, কেউ গালি দিলে গালির জবাব দেওয়া যাবে না, আঘাত করলে আঘাতের জবাব দেওয়া যাবে না, মারলে মারের জবাব দেওয়া যাবে না। কেউ যদি গালি দেয় গালির জবাবে গালি না দিয়া ওই ব্যক্তির জন্যে শান্তি আর সালামতির দোয়া করে যায়। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর গোলামের দুই নম্বর গুণ, গালি দেওয়া যাবে? কথা বলছেন না কেন? যাবে? আপনারা দেননি না মনে হইতেছে, এরা তো সব অলিয়া উলিয়ার দেশে আইছে, এত গালি গালাজ করে কেন রাস্তাঘাটে? এই জন্য আল্লাহর ওয়াস্তে আল্লাহর গোলাম দাবি করলে গালি গালাজ করা যাবে? বলেন না যাবে? মনে রাখবেন। আল্লাহর গোলামের তিন নম্বর গুণ আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, মুসলমানেরা আল্লাহর গোলাম যারা দাবি করবে, আমার গোলামের কন্ডিশন আর কোয়ালিটি হলো আমার গোলাম সুজ্জাদাও ওয়া কিয়ামা, বিপদে পড়ে গেলে সাজদা করবে আমার কদমে, রুকু করবে আমার কদমে। সুতরাং আজকালকে যারা আল্লাহর পা ছাড়া